হ্যাঁ দেখো, তোমাকে দেখাবো যে কিছুক্ষণ আগেই ঘোষণা হয়েছে, এই মুহূর্তে তৃণমূলের সেলিব্রেশন চলছে। কিছুক্ষণ আগেই এখানে মাদল বাজিয়ে, ঢাক ঢোল বাজিয়ে সেলিব্রেশন হচ্ছিল, ব্যান্ড পার্টি বাজিয়ে। কিছুক্ষণ আগে ঢুকলেন ফাল্গুনী সিংহবাবু, তিনি সার্টিফিকেট নিতে ঢুকলেন। 11 রাউন্ডের গণনা শেষে 33,856 ভোটে তার জয়লাভ হয়েছে। এই আমরা দেখতে পাচ্ছি সরাসরি এখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছেন, সেলিব্রেশন করছেন। এই তালডাংরা যে বিধানসভা, তার এই বাইরে তুমি দেখতে পাচ্ছ এখানে জেলা নেতৃত্ব তারা রয়েছেন। আমি এবার সরাসরি কথা বলার চেষ্টা করব। বলছি এই জয়লাভ
ঐতিহাসিক জয়। মমতা ব্যানার্জির প্রতি পশ্চিমবাংলার মানুষের যে অগাধ আস্থা, অগাধ বিশ্বাস, সেই আস্থা এবং বিশ্বাসের জয়। আরজিকরকে কেন্দ্র করে যেভাবে সারা পশ্চিমবাংলায় সিপিএম এবং বিজেপি পশ্চিমবাংলাকে ভারতবর্ষের বুকে কালিমালিপ্ত করতে চেয়েছিল এবং মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করতে চেয়েছিল, তার বিরুদ্ধে একটা ঐতিহাসিক মতদান পশ্চিমবাংলার মানুষের। তারা বুঝিয়ে দিয়েছে আরজিকর সাজানো ঘটনা, Mamata Banerjee সঠিক ব্যক্তিত্ব।
যেমনটা জানাচ্ছিলেন Bankura জেলা নেতৃত্ব যে আরজিকরের ঘটনার কোনো প্রভাব এই তালডাংরা উপনির্বাচনে অন্তত পড়েনি। তুমি জানো যে যিনি প্রার্থী তৃণমূলের, তিনি নিজেই সকালবেলায় গণনার আগেই বলছিলেন 30,000-এর লিড থাকবে। আমরা দেখলাম যে গণনার পর কিন্তু 30,000 ছাড়িয়ে 33,000 হয়ে গেছে। অর্থাৎ আশা যে করা হয়েছিল তার থেকেও কিন্তু অনেকটা বেশি মার্জিনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এবং এই গণনা কেন্দ্রের বাইরে সেই সেলিব্রেশন, এই গণনার শেষের পর যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশন চলছে এখানে। এই একদিকে এই যেরকম সেলিব্রেশন চলছে, আর একদিকে ঢাক ঢোল বাজিয়ে সেলিব্রেশন চলছে, পিছন দিকে ওখানে বাজি ফটকা ফাটিয়ে সেলিব্রেশন চলছে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা জড়ো হয়েছেন এখানে, তুমি দেখতে পাচ্ছ সরাসরি সেই চিত্র। এই গণনা কেন্দ্রের বাইরে কিন্তু এই প্রার্থী বেরোবে, তাকে ঘিরে উল্লাসে মাতার জন্য সমস্ত কর্মীরা এখানে বাইরে জড়ো হয়েছে।
একেবারে দলীয় কর্মী সমর্থকরা তারা ইতিমধ্যেই অপেক্ষায় রয়েছেন, আর কিছুক্ষণের মধ্যেই ফাল্গুনী সিংহবাবু তিনি বেরিয়ে আসবেন, শুরু হবে সেলিব্রেশন। ইতিমধ্যেই আবির খেলা চলছে। তালডাংরা জয় হয়েছে কিছুক্ষণ আগে, আনুষ্ঠানিক ঘোষণা করেছে নির্বাচন কমিশন, কিন্তু তারও আগে সিমলাপালে প্রাক্তন বিজেপি সাংসদ সুভাষ সরকারের গাড়ি ঘিরে তৃণমূল কর্মীদের বিজয় উল্লাস।
এইদিকে কিন্তু পাল্টা।
সর ভাবিদা।
দাদা, গণনা শেষ না শেষ হতে বেরিয়ে চলে এলেন কেন?
গণনা শেষ হয়ে গেছে, 12 রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। ফলাফল কি হয়েছে দাদা? ফলাফল যা হবার তাই হয়েছে।
আপনারা কি এটাই আশা করেছিলেন?
ওরা ওই রকম ওদের যে প্রকৃতি সেই অনুযায়ী করেছে। ওরা বাংলাদেশের স্লোগান হায়ার করেছে, যারা ওদের বাংলাদেশে চলে যাওয়া উচিত। Let them go to Bangladesh.
আপনাকে তো গো ব্যাক স্লোগান দিল,
আরে গো ব্যাক, ওদেরকেই বাংলাদেশে যেতে বলছি আমি।
গাড়ি চাপড়ালো, আপনার গাড়ি চাপড়ালো,
জয় বাংলা, জয় বাংলা স্লোগান যারা দেয়, they should go to Bangladesh.
আপনার গাড়িও চাপড়ালো বেশ কিছু,
গাড়ি চাপড়ালে যারা গণতন্ত্র মানে না তারা এরকম করবে।
আপনাকে ঘিরে ধরে তো স্লোগান।
2026 আসতে দিন।
Bankura তৃণমূল কংগ্রেসের সাংসদ অরূপ চক্রবর্তী তিনি কি বলছেন দেখুন।
এরা তো আমাকে বিধানসভায় ভোট দিয়েছে, লোকসভায় দিয়েছে। আমি ওই অ্যাপিলটা রেখেছিলাম যে কৃতজ্ঞ আপনাদের কাছে, এটাও চেয়েছি যে এই সিটটাও আমাদের উপহার দিই। বিরোধীরা প্রচারটা ঠিক মতো করেনি, বিরোধীরা বিরোধিতা করার জন্য করেছিল, বিরোধীরা মানুষের কথা বলেনি, বিরোধীরা ব্যক্তিগত কুৎসা করেছিল, আমার বিরুদ্ধে করেছিল, প্রার্থীর বিরুদ্ধে করেছিল, নেত্রীর বিরুদ্ধে করেছিল।